ফিরিয়া কাটাখাল নদীর আঙ্কাইলংকা বান্দ ভাঙ্গি গেছে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর। দুই নম্বর বার ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে হাইলাকান্দি জেলাত। বর্তমানে মুষলধারে বৃষ্টি হওয়ার লাগে হাইলাকান্দির দলেশ্বরী নদী আর কাটাখাল নদী বিপদ সীমার উপরে দিয়া পানি যার। হাইলাকান্দির পরিস্থিতির কোনো পরিবর্তন নাই, একটার বাদে একটা ভয়াবহ গুলায় রূপ নের। কাটাখাল নদীত পানির স্তর বাড়ার লগে লগে গুলায় ডুবাই লিছে হাইলাকান্দি জেলার বেজান গাঁও। বছরের ইটা হইল দুই নম্বর গুলা। গুলার কবলে পড়ছে হাইলাকান্দি জেলার বেজান গাঁও। বুলাই যেগুলা গাঁও ডুবাইছে এগুলা হইল সুদর্শনপুর প্রথম খণ্ড আর বড় হাইলাকান্দির লগে এক ফাড়া গাঁও। প্রত্যেকটা মুহূর্তে কাল রূপ ধারণ করে কাটাখাল নদী। গত কয়দিন আগে যেগুলা হাইলাকান্দি তৈছিল ও গুলা থাকি বর্তমান কোর গুলায় আরো ভয়ঙ্কর রূপ ধারণ করছে। বর্তমানে এক লাগা জুম মেঘ দেওয়া লাগে হাইলাকান্দির কাটাখাল দলেশ্বরী নদীর পানি বিপদ সীমার উপরে দিয়া বাইয়া যায়। রাজ্যের বিভিন্ন জায়গাত এখন গুলায় তাণ্ডব লীলা চালার। এর ফাঁকে দিয়া হাইলাকান্দি জেলারেও ছাড়িছে না। হাইলাকান্দি জেলার বাক্কা কয়েকখান গাঁও এখন পানির তলে আছে।
চাওক, যেতিয়াই বান হয়, এই যোনটো আংকাই লংকাই বান্ধ আছে, প্ৰতি বছৰ এই আংকাইলংকা বান্ধৰ ইয়াৰ পৰা পানীটো গুচি পেলাই ইয়াত মানে মোৰ গোটা পূৰ্ব হাইলাকান্দি গোটেই এৰিয়াটো মানে একদম পানীয়ে শেষ হৈ যায়। ইয়াৰ মানে গবাদি পশু যিবিলাক আছে, গবাদি মানুহৰ ঘৰ বাৰী একদম ভাঙি চুৰি, মানুহৰ খেতি বাৰী গোটেই নষ্ট হৈ গ'ল। এতিয়া মানুহবিলাকে গবাদি পশুবিলাক যিবিলাক হাঁহ, মৰু, গৰু আৰু ইত্যাদি যোনে বস্তু আছে, এইবিলাক লৈ মানে ৰাস্তাৰ ওপৰত মানে এতিয়া থকাৰ জেগা নাইকিয়া হৈ গ'ল। এতিয়া তেওঁলোকৰ খোৱাৰ ব্যৱস্থা যোনটো আছে, এতিয়া মানে পানী আৰু গবাদি গাইৰ গোলক যোনটো আছে, এইবিলাকৰ খানিৰ।
তুমি জানলি জানানি, তুমি জানলি জানানি।
আমরা এখন ইয়ে তার কাছে, তার কাছে।
দিলে গলাত কিটা করে।